জয় যীশু। প্রভু যীশু খ্রীষ্টের ক্রুশীয় পঞ্চম বাণী আমরা এখন শুনব। লেখা আছে যোহন লিখিত সুসমাচার 19-এর অধ্যায় 28 পদে, ইহার পরে যীশু সমস্ত এখন সমাপ্ত হইল জানিয়া শাস্ত্রের বচন যেন সিদ্ধ হয়, এই জন্য কহিলেন, আমার পিপাসা পাইয়াছে। প্রভু যিশুর ক্রুশের উপরে যে পঞ্চম বাণী, সেটি হলো তার পিপাসার কথা আমাদের কাছে প্রকাশ করে। এবং এই পিপাসা হঠাৎ করে যে পেল তা নয়, কারণ ওই পদে আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে যিশু যে কাজ নিয়ে এসেছিলেন এই জগতে, সেই সমস্ত কাজ তিনি সমাপ্ত করেছেন, সমস্ত কিছু সম্পন্ন হয়েছে। কিন্তু তিনি শাস্ত্রের বচন আরও একটি পূর্ণ করলেন ক্রুশের উপর থেকে পঞ্চম কথাটি বলে। আর সেই ভাববাণী ঈশ্বর তার ভক্ত দাস দাউদের মধ্যে থেকে আমাদের কাছে প্রকাশ করেছিলেন গীত সংহিতা 69 অধ্যায় 21 পদে লেখা আছে, আবার লোকে আমার খাদ্যের জন্য বিষ দিল, আমার পিপাসাকালে অম্লরস পান করাইল। ভাববাণী ছিল যে পিপাসার সময় অম্লরস পান করানো হবে সেই মুক্তিদাতাকে। আর আমরা যদি মথিলিখিত সুসমাচার 27-এর অধ্যায় 46 পদ দেখি, সেখানে প্রভু যীশু তার ক্রুশের উপর থেকে চতুর্থ বাণী বলে চিৎকার করে উঠেছিলেন যে, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন পরিত্যাগ করিয়াছ? আর সেই সমস্ত কথা যারা চাক্ষুষ দেখছিল, শুনছিল, তাদের মধ্যে থেকে একজন এই সমস্ত শুনে সে দৌড়ে গিয়ে একটা স্পঞ্জ জোগাড় করে তাতে সিরকা ভরে নলে লাগিয়ে যিশুকে দিয়েছে, সেই যিশু যেন সিরকাটি গ্রহণ করে। আর সিরকা বা অম্লরস যা আমরা গীত সংহিতায় শুনলাম, তা নেহাত পানীয় ছিল না, বা কষ্টের সময় সেটি পান করলে কষ্ট, দুঃখ বা বেদনা যে কমে যাবে তাও ছিল না। সেইটি এক অম্লরস ছিল, যা আমরা আধুনিকভাবে ইংরেজিতে ভিনিগার বলে থাকি, আর সেটি মোটেও পানীয় নয়। পিপাসার সময় কাউকে যদি জল ব্যতিরেকে অন্য কিছু দেওয়া হয়, আর বিশেষ করে এইরকম ভিনিগার জাতীয়, তার পিপাসা মিটবে না, উল্টে তার কষ্ট বাড়বে। এবং এই সমস্ত পদার্থ দেওয়া হতো যেন মানুষের মৃত্যু আরও তাড়াতাড়ি হয়। আমরা একটি গান মণ্ডলীতে গেয়ে থাকি এবং সেই গানের কথাগুলো এই, পিপাসায় মরে সেই ত্রাতা ওরে, নদী জলধারা সবই যার করে। এই সমস্ত কিছু যার মাধ্যমে সৃষ্টি হয়েছে, সমস্ত কিছুর পিছনে যিনি, সেই ঈশ্বর, যিনি মাংসে মূর্তিমান হয়েছিলেন এই জগতের পাপ থেকে উদ্ধারের জন্য, সেই ত্রাতাকে ক্রুশের উপরে ঝুলতে হচ্ছে। ক্রুশের উপরে তিনি অপমানিত হচ্ছেন। তখনও তার ব্যথা, তার আঘাত শেষ হয়নি। তিনি বিন্দু বিন্দু করে তার শরীরের সমস্ত রক্ত ঝরাচ্ছেন। আর সেই যাতনার সঙ্গে যেহেতু তিনি মানুষ ছিলেন রক্ত মাংসের, তারও পিপাসা পেয়েছে এবং এই কথাটি পূর্ণতা পেয়েছে যা প্রভু পুরাতন নিয়মে আমাদের জন্য লিখেছিলেন। সেই ত্রাতা যার করে সমস্ত কিছু, অর্থাৎ যার হাতে সমস্ত কিছুর নিয়ন্ত্রণ, সেই প্রভু ক্রুশের উপর থেকে একটু জল চেয়েও জল পেলেন না। কেন?
ভাই বোনেরা, কেন যীশু পিপাসার সময় জল পাননি? কারণ আমার আপনার মুখ ঈশ্বরের বিরুদ্ধচারণ কথা বলে। আমাদের জিহ্বায় যে সমস্ত আজে বাজে কথা বলি, ঈশ্বর নিন্দার কথা বলি, যে অনর্থক কথা বলি, তার মুখেও এই অম্লরস দিয়ে প্রায়শ্চিত্ত করতে হচ্ছে। প্রভু যীশু আমাদের সমস্ত সমস্ত যাতনা যা আমাদের প্রাপ্য ছিল, প্রত্যেকটি যাতনা, প্রত্যেকটি ব্যথা, প্রত্যেকটি কষ্ট তিনি তার শরীরে বয়েছেন। কিন্তু আমরা যদি যোহন লিখিত সুসমাচার 4-এর অধ্যায় পাঠ করি, সেখানে আমরা দেখতে পাই প্রভু যীশু পথ চলতে চলতে তিনি ক্ষুধার্ত হয়েছেন, পিপাসিত হয়েছেন, আর শিষ্যেরা গেছে খাবার জোগাড় করতে। ইতিমধ্যে একজন শমরীয় নারীর কাছে তিনি জল চেয়েছেন, আর শমরীয় নারী তিনি যিশুকে উল্টে প্রশ্ন করে বেড়াচ্ছে যে আপনি যিহুদি, আপনি উঁচু জাতের, আমি শমরিয়া, আমি নিচু জাতের, আপনি কিভাবে এই অছুতের কাছে জল চান? আর প্রভু যীশু তাকে বলছেন যোহন 4:10 যে ঈশ্বরের দান কি এবং তোমার কাছে কে জল চাইছে তা যদি তুমি বুঝতে, তাহলে নিশ্চয় তুমিই আমার কাছ থেকে জল চাইতে। তারপর সেই বোকা শমরিয়া নারী বলছেন, আপনার কাছে বালতি নেই, কুয়া অনেক গভীর, আপনি কোথা থেকে জল পাবেন? আমি যোহন 4-এর অধ্যায় 13 এবং 14 পদ পাঠ করছি। লেখা আছে, যিশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, অর্থাৎ সেই শমরিয়া নারীকে, যে কেহ এই জল পান করে, এই জগতের জলের কথা বলছি, তাহার আবার পিপাসা হইবে, কিন্তু আমি যে জল দিব তাহা যে কেহ পান করে তাহার পিপাসা আর কখনো হইবে না, বরং আমি তাহাকে যে জল দিব তাহা তাহার অন্তরে এমন জলের উনই হইবে যাহা অনন্ত জীবন পর্যন্ত উথলিয়া উঠিবে। জগতের জল আমাদের শারীরিক পিপাসা খানিকক্ষণের জন্য লাঘব করে, কিন্তু পুনরায় আমাদের পিপাসা পায় এবং আবার আমাদের সেই জলের কাছে যেতে হয়, জল গ্রহণ করতে হয়, জল পান করতে হয়। কিন্তু প্রভু যীশু যে জলের কথা এখানে বলছেন তা হলো আমাদের অনন্তকালের পিপাসা মিটবে। আজ আমরা যদি আমাদের দিকে তাকিয়ে দেখি, আমরা ঈশ্বরকে জানি বা না জানি, আমরা যে শ্রেণীরই মানুষ হই না কেন, মানুষের মধ্যে পিপাসার শেষ নেই। কারোর ধনী হওয়ার পিপাসা, কারোর সৌন্দর্যের পিপাসা, কারোর ভালো চাকরির পিপাসা, কারোর ভালো বাড়ির পিপাসা, মানে পিপাসার শেষ নেই। পিপাসা একটার পর একটা, পিপাসা বাড়ে বই কমে না। রাজা দায়ুদেরও পিপাসা ছিল। তার স্ত্রী থাকতেও তিনি অপরের স্ত্রীকে দেখে লোভ করেছিলেন এবং সেই পিপাসার জন্য তিনি ব্যভিচার এবং খুনের মতো পাপ করেছিলেন। আজ আমাদেরও যে সমস্ত পিপাসা, সেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা ঈশ্বরের বিরুদ্ধে পাপ করি। আমরা এখনও আমাদের পিপাসার কাছে বন্দি বলে সেই পিপাসা আমাদেরকে বিপথে নিয়ে যায়। কিন্তু প্রভু যীশু আমাদের জন্য পিপাসিত হয়ে আমাদের হয়ে তিনি কষ্ট ভোগ করেছেন বলে আমরা যখন তার কাছে আসি, তার কাছে জল চাই, ঈশ্বরের দান কি বুঝি, এবং সেই জল যখন আমরা গ্রহণ করব, তখন প্রভু যীশু আমাদেরকে এখানে বলেছেন, আমি যে জল দিব এবং যে কেউ সেটাকে গ্রহণ করবে তার পিপাসা আর কখনো হইবে না।
এবং সেই জল গ্রহণ করার দ্বারা আমাদের ভিতর থেকে জলের উনুই প্রবাহিত ঝর্ণা প্রবাহিত হবে এবং অনন্ত জীবন পর্যন্ত উথলিয়া উঠবে, উতলাবে সেই জল। আজ কি আপনার সৌন্দর্যের পিপাসা আছে? বড়লোক হওয়ার পিপাসা আছে? কাউকে স্বামী বা কাউকে স্ত্রী পাওয়ার পিপাসা আছে? আপনার জীবনে যে কোনো পিপাসা থাকুক, যিশাইয় 55 অধ্যায় 1 পদে প্রভু তার বাক্যে বলেন, ওহো তৃষিত লোক সকল, তোমরা জলের কাছে আইসো। এবং প্রকাশিত বাক্য 22 অধ্যায় 17 পদে বলে, আর আত্মা ও কন্যা কহিতেছেন, আইসো। যে শুনে সেও বলুক, আইসো। আর যে পিপাসিত সে আইসুক, যে ইচ্ছা করে সে বিনামূল্যেই জীবন জল গ্রহণ করুক। প্রভু যীশু বলছেন, আমার কাছে এসো হে পিপাসিত লোকেরা। এই দুনিয়ায় আমাদের যত যা হাসিল করি, যা পাই না কেন, আমাদের পিপাসা মিটবে না, পিপাসা বাড়বে, দিনে দিনে আরও বাড়বে। কিন্তু আমরা যদি প্রভুর কাছে আমাদের পিপাসা সকল সমর্পণ করে বলি যে প্রভু আমার এই পিপাসা, তুমি আমার পিপাসা মেটাও, প্রভুই পারবেন আমার ভিতরের যে পিপাসা, সেই পিপাসাকে মেটাতে। আমার আপনার জন্য তিনি পিপাসিত হয়েছিলেন, যেন আমাদের আর পিপাসিত না হতে হয়। তাই ভাই বোনেরা, আজ আমরা পঞ্চমবাণী থেকে এই শিক্ষা গ্রহণ করি, আমাদের জীবনে যে পিপাসা আছে, যে চাওয়া পাওয়া আছে, যে আকাঙ্ক্ষা আছে, আমাদের সমস্ত মনের বাসনা আসি তার কাছে তুলে ধরি। তিনি আমাদের জন্য যে পরিকল্পনা নিয়েছেন, সে পরিকল্পনা তিনি সাধন করুন। ঈশ্বর অনুগ্রহ করুন। জয় যিশু।